করছি। উনির ওয়ার্ল্ড ক্যাম্প আমার মনে আছে, সবাই আমাকে ওয়াশ করব। ও আচ্ছা, আশীর্বাদ করবে সবাই তোমাকে। হান্নান বলছি কি করছো আপু? এই তো লাইভে গল্প করছি, দেখছি কে কতগুলো লাইক করছে। হান্নান তুমি লাইক করোনি, লাইক ডান করে দাও। সাগর তোমাকে বলছি লাইভে এসে এস এম এসগুলো ডিলিট করো না। সাগর লাইভে এসে এস এম এস ডিলিট করো না, যা এস এম এস আসছে যদি ভুল হয় তাহলে নিচে লিখে দিও আবার, কিন্তু এস এম এস ডিলিট করো না। যারা যারা লাইভটাতে অন আছে সবাইকে বলছি সবাই একটু ঝটপট কমেন্ট করো। হান্নান তোমাকে বলছি একটা লাইক ডান করে দাও। মিমজাল তোমাকেও বলছি একটা লাইক ডান করে দাও। যারা যারা এখনো লাইক ডান করনি সবাই প্লিজ একটা লাইক ডান করে দাও। হান্নানের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল নাকি হান্নান? এখনো চারজন লাইভটাতে অন আছে, সবাইকে বলছি যে সবাই একটু ঝটপট কমেন্ট করো। সরি ভুল হয়ে গেছে। না সাগর তোমাকে বলছি যে যদি এরপরে এস এম এস করো তাহলে সেটা ভুল হলে তুমি নিচে লিখে দিও, কিন্তু ডিলিট করো না। করছি। ও আচ্ছা হান্নান এখন কি করছো? হান্নানের তো অফিসে ভীষণ চাপ।
বৌদি তোমাকে কে যেন বাজে কমেন্ট করলো। হ্যাঁ, যখনই আমি বললাম হাইড করে দিব, সে পালিয়ে গেছে। আচ্ছা, আপনি রাতে কটা পর্যন্ত লাইভে থাকেন? আমি কোনো রাতে লাইভ করি না, আমি যা লাইভ করার এই দুপুরেই করি। নমস্কার দিদি, কেমন আছেন আপনি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? দিদি দুটো বাজে তো, খাওয়া দাওয়া করে নাও। হ্যাঁ, খাওয়া দাওয়া করবো, আর ওই দশ পনেরো মিনিটের মতন থাকবো, তারপর ভাবছি বেরিয়ে যাব। কেন দাদাভাই, তোমার কি খিদে পেয়ে গেছে? আপনার মন খারাপ নাকি দিদি? আরিফুল, না, তোমরা লাইক করছো না তার জন্য মনটা খারাপ, লাইক করে দাও। আরিফুল ইসলাম, তোমাকে বলছি একটা লাইক করে দাও। মুড অফ করে বসে আছো। হ্যাঁ, কেউ ঝটপট করে কমেন্ট করছে না, ওই জন্য মুড অফ করে বসে আছি। একা একা কি আর পাগলের মতন বক বক করা যায় বলো? তোমরা কমেন্ট করবে, সেই কমেন্টগুলো দেখে আমি উত্তর দিব। আমি ভালো আছি। ও আচ্ছা, thank you, ভালো থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। মকবুল বলছে তোমার চোখ দুটো খুব সুন্দর। Thank you Maqbool. তুমি কোথা থেকে বলছো? যারা যারা ফার্স্ট টাইম আমার লাইভে এসছো সবাই একটা করে লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করে দাওনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কি হলো, পিৎজা খাবেন? না সাগর, আমি পিৎজা খাই না। হুম, আপনাকে দেখতে আপনাকে দেখতে মুসলিম আপনাদের মতো লাগে দিদি। ও আচ্ছা, তাই, ঠিক আছে। না, আমার খিদে পাইনি। ও তাই, তোমার খিদে পাইনি? লাইক করে দিয়েছি দিদি, thank you Ariful. যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করো তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। যারা যারা নতুন আমার লাইভটাতে জয়েন করছো সবাইকে বলছি, যারা যারা